থামল মেজবা। উল্লাসের মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো তার মনের অবস্থা। তার কথাগুলোর অর্থ কি বুঝতে পারছে উল্লাসী? কয়েক মুহূর্ত নীরব থেকে আবারও মেজবা বলল, কান্নার রেশ থেমে গেল উল্লাসীর। আতঙ্কিত মুখ খানিকটা স্বাভাবিক হয়ে এলো। আগ্রহী গলায় সে বলল,
তাহলে যাদের রক্তপাত হয় না তারা ব্যথা পায় না? একটু একটু আর বেশি। আপনি ইচ্ছে করেই আমাকে বেশি ব্যথা দিয়েছেন। আমি আর কখনোই আপনার পাশে ঘুমাবো না, আর কখনোই বড় আদরের কথা বলবো না। আর মুন্নি ভাবিকেও দেখে ছাড়বো। উনি আসলে একজন ভুটকি মহিলা।
উল্লাসীর সাথে না পেরে তার কথা মতো ঘর ছেড়ে বেরিয়ে এলো মেজবা। নিজের উপর প্রচণ্ড রাগ হচ্ছে তার। আজ তার কারণে উল্লাসীকে এত কষ্ট পেতে হচ্ছে। তাদের সুন্দর স্বাভাবিক একটা সম্পর্ক নষ্ট হতে বসেছে। ছোট মেয়েটার উপর দিয়ে যা যাচ্ছে তা মোটেও ঠিক হচ্ছে না। কিছু একটা করা উচিত তার। তবে কি কি করলে মানসিক এবং শারীরিক সব দিক থেকে একটু হলেও সুস্থ বোধ করবে উল্লাসী? বেলা বাজে 10টা। ভোরের পাখিদের কোলাহল বন্ধ হলেও থেমে নেই জনমানুষের কোলাহল। নতুন একটা দিন সূচনার সাথে সাথে কর্মব্যস্ত মানুষেরা লেগে পড়েছে তাদের নিত্যকার কাজে। আশেপাশে সৃষ্ট এই কোলাহল সবসময় স্বাভাবিক লাগলেও আজ কদিন যাবৎ তা কাটার মতো বিচ্ছে মেজবার কানে। সেদিনের ঘটনার পর থেকে আজ দুদিন হলো তার সঙ্গে কথোপকথন বন্ধ রেখেছে উল্লাসী। কিছু জিজ্ঞাসা করলেও এড়িয়ে চলছে, কাছে ঘেঁষছে না, এমনকি রাতেও একা একা ঘুমোচ্ছে। ভয়ঙ্কর সেই রাত্রি যাপনের পর বেশ মিইয়ে পড়েছে মেয়েটি। কেন শুধু শুধু অসহায় বাচ্চা একটা মেয়েকে নিজের জীবনের সঙ্গে জড়ালো সে? বাবার অন্যায় মেনে কেন মুখ বুজে রইল? নয়তো আর 10টি স্বাভাবিক মেয়ের মতোই পেরে উঠত উল্লাসী। আজ মেয়েটির সঙ্গে যে অন্যায় করেছে তাতে নিজেকে ধর্ষক ছাড়া দ্বিতীয় কিছু ভাবতে পারছে না সে। আসলে কি সে ধর্ষক? এটা কি সায় ছিল না উল্লাসী? বুঝে হোক বা অবুঝে সায় তো ছিল তার। তাহলে কেন আজ তাকে এতটা অনুতপ্ততায় পোড়াচ্ছে উল্লাসী? সে কি বুঝছে না তার এই ধরনের আচরণে ঠিক কতটুকু কষ্ট পাচ্ছে সে? চুপচাপ খানিকক্ষণ থম ধরে বসে থাকার পর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো মেজবা। উদ্বিগ্ন মনে পায়চারি শুরু করলো পুরো চেম্বার জুড়ে। এই হলো অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে করার ফল। আজ উল্লাসীর জায়গায় কোনো প্রাপ্তবয়স্ক বুঝদার মেয়ে হলে কখনো এই ধরনের পরিস্থিতিতে পড়তে হতো না তাকে। বিয়ের পর থেকে শুরু করে আজ পর্যন্ত এই বিয়ে নিয়ে কম মিথ্যার মুখোমুখি হতে হয়নি তাকে। তবুও সে সবটা মেনে বুঝে শুনে সামনে অগ্রসর হয়েছে এবং উল্লাসীকে নিয়ে তার মনে অনুভূতির সৃষ্টি হয়েছিল বলেই সে এতটা পথ মিথ্যার আশ্রয় নিয়ে এগুতে সক্ষম হয়েছে। নয়তো কি দরকার ছিল উল্লাসীকে স্ত্রীর মর্যাদা দেবার? দায়িত্ব হিসেবে গ্রাম থেকে নিয়ে এসেছিল তাকে। পাড়াতো বোন হিসেবে তা না হয় শুধু দায়িত্ব পর্যন্তই সীমাবদ্ধ থাকতো, তবে সে পারেনি।
নিজের স্ত্রীকে অন্যের সঙ্গে জড়ানো তো দূরের কথা, তার পাশে নামটি পর্যন্ত শুনতে পারেনি। আজ সেই স্ত্রী তার পথ চলার সঙ্গী যদি তাকে না বুঝে, এর চেয়ে কষ্টকর দ্বিতীয় আর কি থাকতে পারে পৃথিবীতে? সে ঘোরের বশে অন্যায় করে ফেলেছে, তবে সহজ ভাষায় বললে প্ররোচনায় পড়ে অন্যায়টি করেছে এবং তা সে অগ্রাহ্য করছে না, বরং তা মেনে নিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে চাইছে। সেখানে উল্লাসী কেন সবটা মেনে সুস্থ স্বাভাবিক একটা জীবনে ফিরে আসতে চাইছে না?
কী রে, তুই আমার ফোন পিক করছিস না কেন?
ইভানার গলার স্বরে চিন্তার জগৎ ছেড়ে বেরিয়ে এলো মেজবা। দীর্ঘশ্বাস ফেলে নিজের চেয়ারে ফিরে এসে বসে বলল,
ফোন সাইলেন্ট ছিল।
ফোন না হয় আজ সাইলেন্ট ছিল, কাল কেন পিক করিসনি? কালকে লিমনকে নিয়ে ল্যাব এইটেও গেছিলাম, তবে গিয়ে শুনলাম তুই নাকি কিছুক্ষণ হলো বেরিয়েছিস।
ও, তা বাসায় আসলেই পারতি।
মেজবার মুখোমুখি চেয়ারে বসে ইভানা বলল,
লিমনও বলেছিল তোর বাসায় যেতে, তবে পরে উল্লাসীর কথা ভেবে আর যাওয়া হয়ে ওঠেনি। মেয়েটি ছোট, কিভাবে না ভাববে?
চোয়াল শক্ত হয়ে এলো মেজবার। গম্ভীর মুখে সে বলল,
তোদের ইচ্ছে হলে তোরা যাবি, এখানে উল্লাসীকে তোদের নিয়ে ভাবতে হবে না।
কি হয়েছে বলতো? তোকে এমন অদ্ভুত কেন লাগছে?
কিছু না, আমি ঠিক আছি।
No, I think something is fishy.
ঘাড় নেড়ে চেয়ারে মাথা এলিয়ে দিল মেজবা। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চোখ জোড়া বুজে ক্ষীণস্বরে বলল,
তুই বেশি ভাবছিস।
I don't think so, although that is your personal matter, but I want to know.
তেমন কিছু না, বাদ দে।
কপাল কুঁচকে ফেলল ইভানা। সন্দেহ হচ্ছিল তার, তবে মেজবার ব্যক্তিগত জীবন নিয়ে তার কথা বলা ঠিক হবে কিনা তা নিয়ে একদম দ্বিধায় ভুগছিল। তবে আজ মনে হচ্ছে বেশ দেরি করে ফেলেছে সে। তার উচিত ছিল সেদিন রাতেই পুরো ব্যাপার সম্পর্কে জানতে চাওয়া। মেজবার দুহাতে নিজের হাতের মাঝে বন্দি করল ইভানা। তাকে আশ্বস্ত করে বলল,
প্লিজ, তুই আমাকে বলতে পারিস না?
ভরসার সন্ধান পেয়ে চোখ জোড়া মেলল মেজবা। অজস্র অস্থিরতা গলায় চাপিয়ে পুরো ঘটনাটা খুলে বলতে শুরু করলো ইভানাকে। উল্লাসীর আচরণ দ্বারা মানসিকভাবে আজ এতটাই ভেঙে পড়েছে যে সারাক্ষণ এক হিংস্র পাখি ঠুকরে ঠুকরে খেয়ে যায় তার বুকের ভেতরটা।
Are you sure? I mean seriously, Ullasi তোকে এইভাবে ট্রিট করছে?
ইভানার প্রশ্নে ব্যথাতুর গলায় মেজবা বলল,
আমি কি করব বল? আমি জাস্ট বুঝতে পারছি না। আমি ওকে যথেষ্ট বুঝিয়েছি, কিন্তু ও কোনোভাবেই মানতে রাজি নয়। হ্যাঁ, আমি মানছি ও প্রচুর ভয় পেয়েছে, তবে সেই ভয় ভাঙানোর একটা সুযোগ তো আমায় দেবে।
আমি কি একবার উল্লাসীর সাথে কথা বলে দেখব?
না, দরকার নেই, তাতে হিতে আরও বিপরীত হবে।
উদ্বেগপূর্ণ গলায় ইভানা বলল,
তাহলে?
জানি না, I am totally fed up.
শোন, আমার মনে হচ্ছে উল্লাসীকে তোর কিছুদিন সময় দেওয়া উচিত। ও যেহেতু ছোট, এসব ব্যাপারে অঙ্গ, তাতে she need some time.
আমি কি ওকে সময় দিচ্ছি না? আমি ভুল করেছি অ্যান্ড I accept it. তারপরও ও কেন বুঝছে না?
ও ছোট মেজবা।
হ্যাঁ ছোট। এই ছোট মেয়েকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করলাম। না সেদিন মুখ বুজে আব্বার কথা শুনতাম, আর না এমন পরিস্থিতিতে পড়তাম। আজ ওর জায়গায় কোনো অ্যাডাল্ট ম্যাচিওর মেয়ে ধর তুই, থাকলে কি এমন পরিস্থিতিতে পড়তে হতো আমায়?